আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো সব সময়ের মতোই নতুন ভিডিওতে চলে এলাম। এই দেখেন আমাদের ঘরে এখনো কিন্তু বাচ্চা বাহিনীরা আছে, কিন্তু সব মেহমান চলে গেছে, শুধু এই বাচ্চারা, বাচ্চার মা আছে। তারপর হচ্ছে এখানে আরো মানুষ আছে, এই যে সুরাইয়া আছে। সুরাইয়া এখনো শাড়ি খোলে নাই, এখন মোটামুটি রাত অনেক হয়ে গেছে, 11টা 11:30টার মতন বেজে গেছে। আর এখানে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করবো, সেজন্য সবাই ডাইনিং টেবিলে বসছি। আমার শ্বশুর শাশুড়ি আরো যারা মেহমান ছিল সবাই চলে গেছে এক এক করে, সেও তার জামা কাপড় খুলে ফেলছে, বাট আমি নাটকই এখনো পর্যন্ত জামা কাপড় খুলি নাই।
আমিও কিন্তু কম না।
আমি আর সুরাইয়া শুধুমাত্র এখনো পর্যন্ত জামা কাপড় খুলি নাই, এছাড়া সবাই খুলে ফেলছে। তো সুরাইয়াকে কেমন লাগতেছে সবাই সবাই কমেন্ট করে জানাবেন। আর সুরাইয়ার শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও আমি এখন এভাবে দেখাইতে পারতেছি না, শুধু ব্লাউজের হাতাটা ছাড়া কিছুই দেখা যায় না।
না, আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
ওই দেখেন খুবই সুন্দর লাগতেছে শাড়িটা, মানে আমার কাছে অনেক ভালো লাগছে, আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার কাছে ভালো লাগছে শাড়িটা?
হুম।
খুবই সুন্দর শাড়িটা, অনেক ভালো লাগছে।
Thank you.
আর শাড়িটা পুরো অনেকগুলো টিকটক করছে, সেগুলোও ছাড়ছে, আপনারা দেখেন। আর হচ্ছে গিয়ে আমরা এখন রাতের বেলা খাওয়া দাওয়া করব। খাবার দাবারও সব শেষ, শুধু একটু মাংসর ঝোল আছে, মাংসও নাই তেমন একটা, মাংসের ঝোল আছে আর হচ্ছে ডাল আছে, আর কোনো কিছু নাই, বুঝছো? ওগুলো দিয়ে খাইতে হবে। আমার আর রাতের বেলা কোনো প্যারা ট্যারা দিবা না, যেটা রান্না করো ওইটা রান্না করো, আমি আর কোনো কিছু রান্না করে দিব না, চাইলেও দিব না। তো আমাদের শারিফাও আমাদের সাথে খাওয়া দাওয়া করবে, তাই না শারিফা?
আর আমাদের মোটামুটি পেট ভরা, তারপর থেকে আমরা এটা খাইতেই আছি।
Good girl. আর এখানে হচ্ছে তরকারি গরম হইতে বসাইছি, দেখেন তরকারি গরম হয়ে ধোঁয়াও বের হইতেছে।
যদি কোনো বাসায় যান বা আমাদের বাসায় যদি কখনো ছাড়েন তাহলে এরকম
এই
এটা যদি লাগাইলে খালি প্যারা খাইয়া দেখা যায় না, ধরাও যায় না, কেউ বুঝবো।
আমি হলো এখন রাতের বেলা আর বাইরে টাইরে আনি নাই, একদম পাতিল টাতিল ধইরা নিয়ে আইছি।
আব্বা কি করো?
আমার মা ভাত খাইবে, এই যে আমার মা ভাত খেতে এসে
আমরা পাতিল পুছে খাবো না?
একটু অল্প ভাত খাইবে, অল্প।
হ্যাঁ
বললাম আমরা কি পাতিল পুছে খাবো?
হ্যাঁ, ই করার দরকার ছিল,
হুম।
ওই যে কি যেন বলে, এই আসওয়াদ শব্দ করে না ভাইয়া,
আমি এনে বইছি কে লেগে।
কি যেন একটা কথা বলতে চাইলাম ভুলে যাই আমি, না খালি কথা ভুলে যাই।
ভাত খাবা না? ভাত খাবা না আসোয়াদ?
কি দিয়ে খাইবো? আলু গুলি তো নাই।
তো।
ভাত খাবি না কেন?
আলু তো শেষ বাবা।
কি কয় আলু খাইব? আরে আলু আমরা দিয়ে আমার খালতো বোন আমাকে মতো নিয়েছে আলু চাই।
<laughs>
আমরা তো আলু রেডি।
তো সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, যার কারণে হচ্ছে কোনো রকমের নাস্তা বানাই দিছি। এই যে ভাত ছিল সে ভাতগুলো ভাইজে দিছি, আর হচ্ছে বাচ্চাদেরকে একটু নুডলস বানাই দিছি। এই হচ্ছে সকালবেলা কাজ করছি। আর রাতের বেলার যত মানে বাসি যত কাজ ছিল সেগুলো সারছি। সারার পরে হচ্ছে আমার মনে হচ্ছে যে আসলে হয়তো ভাবিদের জন্য কিছু করা হয়নি, তো এই কারণে ভাবিরে বললাম যে আপনি একটু একটু থাকেন আমার বাসায়, আমি একটু দুপুরের জন্য রান্না করে দিই। কারণ হচ্ছে কি, মা তো আসে নাই, আর মারে ছাড়া একটা প্রোগ্রাম করলাম, এই বিষয়টা হচ্ছে আমার তেমন একটা ভালো লাগেনি। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে আমি চাচ্ছিলাম মানে কালকে তরকারি তো সব শেষ, কিন্তু এই যে মাছ বের করে রান্না করে দিলাম, যাতে করে হচ্ছে মা একটু খাইতে পারে মেয়ের হাতের রান্না। আর আমি তো আর এখন যাচ্ছি না বাসায়, আগামী এক সপ্তাহের মধ্যে যাব না। করিস না, পেয়ে গেল। আগামী এক সপ্তাহের মধ্যে হচ্ছে যাব না, যার জন্য হইলো ভাবলাম একটু রান্না করে মার জন্য পাঠিয়ে দিই, তাই জন্য হচ্ছে ভাবিকে যাইতে দিলাম না। কই গেল মাছটা?
এই হলো মাছ নাকি? তিনটা মাছ নিছে।
ভাত মনে হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে হলো পাঠাইছি একটু বাজারে, বাজারে বলতে বাজারেও না, বাসার নিচে পাঠাইছি একটু ইয়ে আনার জন্য, ওই মাছ ইয়া কি বলে, মাছ তো আছে, তরকারি আনার জন্য, এটা যেটা রান্না করবো আর কি, সেটা আনার জন্য পাঠাইছি। দেখা যাক কি নিয়ে আসে। আমি যদিও ওইভাবে তেমন কিছু বলে দিইনি, শুধু বলছি যে ইলিশ মাছ রান্না করার জন্য তরকারি নিয়ে এসো। তো এই জন্য হচ্ছে সে নিচে গেছে, আর আমিও রান্না করার জন্য সবকিছু রেডি করে নিতেছি। এক চুলায় ডাল বসাইছি, এক চুলায় ভাত বসাইছি। এখন ইনশাল্লাহ আশা করতেছি তেমন একটা সময় লাগবে না, তারপরেও বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এই ভাবি, ইলিশ মাছের কাটা ভর্তা করে দিব?
হ্যাঁ, দাও।
তাহলে তো আমার আন্টির জন্য ভালোই হয়, কারণ ইলিশ মাছ ভর্তা তো আপনাদের বাসায় সবাই পছন্দ করে, তাই না?
সবাই পছন্দ করে, হ্যাঁ। যেহেতু ওই যে কাঁটাগুলো আছে, ফালাই দিলা লাভ কি, তাই না? আর বরফ তো এই জন্য ওইভাবে কাটা হইতেছে না, কিন্তু বরফ মাছ কাটতেছে। আর তো খাইতে দিয়ে দিছি।
বরফ এখনো গলে নাই না?
এই মাছ যদি আমি বরফ গালায় কাটতে যাই তাহলে মাছ নরম হয়ে যাবে।
হুম
ফ্রিজের মাছ এই এক প্রবলেম। আর মনে হইতেছে না মাছটা কত তাজা।
হুম।
এই মাছ যদি মনে করো যে এই ছাড়া কাটতে যেতাম তাহলে মনে হয় কি, মনে হইতো যে মাছ পচে গেছে, এরকম পরিস্থিতি।
সারাফাত, আর একটু উপরে উঠাই দাও দি।
আচ্ছা রেখে দাও।
টেক কুকিং সেট চলে যাচ্ছে রান্নাঘরে।
আপনার কি খুব কষ্ট লাগছে?
এখন এটা হ্যাঁ, এটার উপরে ঝড় তুফান বয়ে যাবে।
আর আন্টি তো কালকেই কইছে আমার রানতে মনে চায় না, সাজাই রাখতে মন চায় খালি। সেটা আজকেই ব্যবহার করা হয়ে যাচ্ছে।
বউ শাশুড়ি একই।
যাই হোক, আমরা
আমি এদিন রানতে দিছি, তো এটা উঠাইছে দাও। লো ব্যাটারি, ব্যাটারি লো। বাবা বাবা বাবা,
এই জায়গায় আমার খালামণিও কাজে লিপ্ত হয়ে গেছে, আলু ছিলতেছে।
তাড়াতাড়ি।
হ্যাঁ, সময় শর্ট এই কারণে।
ওই আদার বাড়িটা দেন তো। জিরা বাইটটা
এই এটাতে আসেনি।
জিরা বাটা নাকি ফ্রিজে আছে?
না, ফ্রিজে
কেন কালকে দিয়ে আপু বললো।
ও দিল ওই যে বিরিয়ানির মশলা বাটলাম না, এই
হুম, তো হে আবার কিছু তো দিছে নি।
এই সাম্পা হাসছে।
তোমরা গরু গোস্ত দিয়ে দিলে হইতো। হ্যাঁ, দেয় তো, মায়ের দেয়,
আদা বাটা কোন চিপায় রাখছেন?
গরুর গোস্ত স্বাদ
আদা বাটা
মায়ের দেয়।
দেন ফ্রিজে নাই।
হাই হাই আসাদ, মোবাইল হালাসকে, মোবাইল হালাসকে। সারাফাত তুমি এমন করলে হয় কিন্তু মোবাইল।
খুব আশা করছিলাম যে তাদেরকে নিয়ে দুপুরবেলা একসাথে খাবো, কিন্তু সেই সৌভাগ্য হয়নি, কারণ আমার বড় ভাই ফোন করে অনেক রাগারাগি করতেছে যে বড় এখনো পর্যন্ত ভাবি কেন গেল না।
এটা ওইটার ভিতরেই থাকতো, এটা ওইটার ভিতরে দেন। আর এই ছোটটা এটা
তো এই জন্য হচ্ছে আমি ফোন করে মানে বুঝাইলাম যে আসলে
এটা ছোট।
আমি রাইখে দিছি, কারণ হচ্ছে গিয়া মাকে তো ওইভাবে খাবার দাবার দিতে পারলাম না, তো যেহেতু ফ্রিজে মাছ আছে সেগুলো একটু রান্না করে দেই।
না না, এটার ভিতরেই দেন, এটার ভিতরেই দেন।
আর এই জন্য হচ্ছে এই যে দেখতেছেন যে বাটিগুলো, এগুলোর মধ্যে হচ্ছে খাবার আমি প্যাকিং করে দিয়ে দিলাম। ভাবিরাও খায় নাই, ভাবিদেরটাও প্যাকিং করে দিয়ে দিছি, যার জন্য হচ্ছে বাটি অনেক বেশি মনে হচ্ছে। এবার এর মধ্যে ভাতই আছে দুই বাটিতে।
কারণ এখন মোটামুটি প্রায় 2টার মতন বাজে, 2টা প্লাস বাজে না, দুইটার বেশি বাজে। এখন আবার যাইয়া কিভাবে ভাত রান্না করবে, তো সেজন্য ভাতটাও দিয়ে দিছি। তো আজকে হলো রান্না করছি ভাত, ইলিশ মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছের ভর্তা, তারপর হচ্ছে লাউ ভাজি, তারপর হচ্ছে ডাল, মানে টুকিটাকি একটু খাবার রান্না করছি।
তুমি যাইতেছি তো আর
তো সবাই হলো চলে যাচ্ছে, সেজন্য আমারও ভালো লাগতেছে না, মনটা একটু একটু খারাপ, ভালো লাগছিল না। তোমার শালা ডুরে ভালোই দেখা যায়।
জুতা পরো শারমিন, জুতা পরো।
তো আর কি আন্টি অনেক কষ্ট মষ্ট দিলাম জায়গা 4টা বেজে গেছে।
আর কষ্ট, একলগে থাকলে সময় কাটাইতে করতে ভালো লাগে না,
আবার উল্টা জুতা পরতেছে।
হ্যাঁ, আমারও খারাপ লাগে অবশ্য।
যাইবো গা, এটা ভালো লাগতেছে না।
হ্যাঁ ঢুকাও, পা ঢুকাও, ঢুকাও, লাগাও।
তুই বিদায় নিয়ে নাও তোমার দিয়ে।
সুন্দর। টাটা টাটা।
এই যে বের হয়ে যাচ্ছে সারাফাত আগে আগে। সারাফাত, তুমি কি বের হয়ে খুশি হয়ে গেলা? যাওয়ার জন্য পুরো রেডি।
আল্লাহ আমি গেলে
সারাফাত, ফুপির তো ভালো লাগতেছে না, তোমরা যে চলে যাইতেছো।
সারাফাত ফুপিকে একটু আপি দিয়ে যাও।
বলো আবার আমরা আসবো, তুমি তো দুদিন পরে যাবাই।
দেখি না।
তোমার না আমাদের বাসাটা অনেক ভালো লাগে, তাহলে তুমি আমাদের বাসায় থেকে যাও।
আসাদকে আজকে গোসল করে একটা পাঞ্জাবি সেট পরে দিছি, কেমন লাগতেছে সবাই জানাবেন। ও যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, খুব বলতেছে চলো চলো। আর সারিফা বের হয়ে গেছে, আন্টিও দেখি আমিও
আর এইদিকে হচ্ছে দেখেন আমার রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ।
তো আন্টি আন্টি
আমি সবকিছু রান্না করে এলোমেলো করে রেখে দিছি, এগুলো সব পরিষ্কার করতে হবে।
আন্টি যাই তাহলে। হ্যাঁ, অনেক কষ্ট দিলাম, এই কদিন একসাথে রয়েছি, অনেক ভালো লাগছে।
আল্লাহ ভরসা মা।
আসি, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
এখন চলে যাবো, অনেক খারাপ লাগবে আন্টি। যাই আমাদের বাসায় কিছুদিন পরে।
আচ্ছা,
আসাদের কয়েকদিন পরে বাদ দে, তো সবাই আমি ইনশাল্লাহ, মানে আল্লাহ বাসায় রাখলে
যাই, আপনারা থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, অনেক কষ্ট দিয়ে গেলাম আপনাকে।
আমি দিলে বলে আমাকে দে, তুই ওর ধর।
না এটা ভারী, এটা হাতেই থাকবে।
আপনি আর আয়েন না, বাকি যারা আছেন সবাই আইসেন।
হ্যাঁ, কিছু মনে করেন না।
এটা কিন্তু আমার মিন করেই কইছে আন্টি, মানে উল্টা কইছে।
আল্লাহ হাফেজ।
ছি, আমি জীবনও এই কথা বলি না।
আমিও জানি আন্টি এই কথা কইব না কখনোই, কারণ আমার আন্টি অন্যরকম মন মানসিকতা
আবার দেখা হবে।
থাকেন, আপনাকে অনেক কষ্ট কষ্ট দিয়ে গেলাম। হ্যাঁ,
আল্লাহ ভরসা ভাই, তুমি আর আয়ো না তো।
আচ্ছা, এমন বাড়ির আত্মীয়তা আমি গ্রহণ করলাম না।
লাগলে আপনি
সে কিন্তু অনেকবার আমাদের জন্য মানে থাকতে অনেক পছন্দ করে। আমরা অনেকবার একসাথে মানে রাতে ছিলাম বাহিরে।